খুশির খবর, খুশির খবর, খুশির খবর শুনে নাও সবাই আমার খুশির খবর। আমার আর ইউটিউব করার কিন্তু দরকার নেই, আমার ভাগ্য খুলে গেছে। তবে কি আমার লটারি লেগেছে? দাঁড়াও দাঁড়াও, সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো, আমি কিন্তু আর ভিডিও দেব না, আর তোমাদের ভিডিও আর দেখবো কি না জানি না। সময় সুযোগ যখন হবে, যখন ইচ্ছে হবে তখন নিশ্চয়ই তোমাদেরকে দেখে দেব। তবে সেই আগের মতো দায়বদ্ধতা থাকবে না। কেন বলো তো? আমি তো আর ভিডিও দেব না, আমার তো আর ভিডিও করারও দরকার নেই, কারণ আমার ভাগ্য খুলে গেছে। খুশির খবরটাই দিতে এলাম। গতকাল ছোট্ট একটা এক মিনিটের ভিডিও দিয়েছিলাম, তোমরা প্রত্যেকেই বলেছ দিদিভাই সকালের অপেক্ষায় রইলাম, কখন খুশির খবরটা পাবো। তো এই তো খুশির খবরটা দিতে চলে এলাম, সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। তারাও আজ শেষবারের মতো ইন্ট্রোটা দিয়ে নিই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। তো এটা ঈদের দিন সন্ধেবেলায় বাজারে গিয়েছিলাম আমি আর আমার বান্ধবী মিলে, তো তখন একটু ভিডিও করেছি। এখানে কিন্তু তিন দিনের ভিডিও আছে। বাজার করেছি, টুকিটাকি কটা জিনিস কিনেছি। আর আমি তো পান খাই, তোমরা সবাই জানো, অনেক বকা খাই পান খাওয়া নিয়ে, কারোই পছন্দ না। সত্যি তো এটা একটা নেশা, তাই না বলো? কার পছন্দ হবে? কিন্তু কি করব, ছাড়তে যে পারি না, কারণ আমার পান খাওয়াটা না একাকিত্ব থেকে আমার নেশা হয়েছে। একা থাকতে থাকতে সেই দু হাজার এক সাল থেকে আমি একা একা থাকি। তখন তো ভাড়া মানে জায়গায় জায়গায় যেতাম, ফট করে কোয়ার্টার পেতাম না, ভাড়া বাড়ি থাকতাম, চেনা নেই জানা নেই, কার সঙ্গে কি কথা বলবো, খুব বোর লাগতো জানো তো। সামনে একটা দোকান ছিল, সন্ধেবেলা গিয়ে একটা পান কিনে খেতাম। ওই খেতে খেতে না অভ্যেস হয়ে গেছে এখন আমার। অনেক বকা খাই পান খাওয়া নিয়ে, অনেক লজ্জায় পড়ি জানো তো, কিন্তু তাও পারছি না। এই যে একে দেখতে পাচ্ছ, একে তো অনেক সময়ই দেখো, এ তো আবার সন্ধেবেলা হুম হুম হয়ে গেছে আর কি। তো এই দেখলে তো দিদিভাইটা, বান্ধবীর দোকানে বসেছিলাম। দিদিভাই বলা ভুল, আমার অনেক ছোট হবে, আমার মেয়ের বয়সী। মুখটা কেমন লুকিয়ে নিল, মনে হচ্ছে যেন ও সিনেমার আর্টিস্ট হয়ে গেছে, তাই না বলো? ওকে দেখালে পরে এটা আবার সব আর্টিস্টরা মানে আর্টিস্ট হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে, এরকম একটা ভাব আর কি। তবে যাই হোক, এটা দেখো, এটা কিন্তু আবার তার পরের দিন সকালবেলা সকালবেলা উঠে বাসি কাজ যতটুকু করার অতটুকু করেছি। আর যদিও এখন আমি বাসি কাজ বেশি করি না, তোমাদের দাদাভাই সকালের কাজটা বেশি করে দেয়, মিথ্যে কথা একদম বলবো না। তো কাজকর্ম করে ও তো চলে গেছে, এবার আমি নিজের চাটা বানিয়ে নিচ্ছি আর ব্রেকফাস্টটা বানাবো আর কি, ওটাই রেডি করছিলাম। তো চা চা করে নিচ্ছি, চা করে চাটা খেতে খেতে আর কি ব্রেকফাস্টটা, এদিকে ব্রেকফাস্টের জন্য সবজিটাও করে নিয়েছি আর কি। আর রুটিটা তো পরে করি, তোমাদের দাদা ভাই যখন ঘরে আসে তখন রুটিটা করে দিই। খুশির খবরটা শুনতে চাইছো তো? জানো তো খুশির খবরটা কি হয়েছে? চলো বলেই ফেলি। খুশির খবরটা কি হয়েছে জানো তো? কাজ করছিলাম ঘরে, কাজ করতে করতে ঠিক আমার দরজার সামনে একটা নেপালি আঙ্কেল এসছে আর কি। এসে বলছে, মা একটা লটারি কাটো। সবাইকে বলছিল, আমাকে একা বলেনি। তো কেউ কেউ নিয়েছে, কেউ কেউ নেয়নি। তো আমিও বেরিয়েছিলাম, বেরিয়ে বেরিয়ে মানে বেরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার পাশের কোয়ার্টারের দিদিভাইটা, যে দিদিভাইটা অসুস্থ হয়েছিল রং খেলার দিন, সেই দিদিভাইটাও নিয়েছে নব্বই টাকা দিয়ে। তো লটারি সম্বন্ধে তো বুঝি না, হ্যাঁ কত দশ সিরিজ কি পঁচিশ সিরিজ পাঁচ সিরিজ এরকম বলছিল। যাই হোক, কে কত সিরিজ নিয়েছে এটাও আমি জানি না। তো পাশের বাড়ির দিদিভাইটা নব্বই টাকার নিয়েছে, তার ছেলেটা ষাট টাকার নিয়েছে। এবার আমাকে একটা টিকিট ধরিয়ে বলছে, মা তুমি এটা নিয়ে নাও। তো আমি বললাম, না আমি নেব না, আমাদের কপালে এসব নেই। তো বলছে, নাও না মা, বলা তো যায় না, লাগতেও পারে। তো পাশের বাড়ির দিদিভাইটাও বলছিল, যখন এত করে বলছে নিয়ে নাও, পরে আবার কপাল থাপড়াবে যদি এই নম্বরটাতেই লাগে। তারপর যেন আমাকে না ষাট টাকার টিকিট দিয়েছে। তো আমি আবার ষাট টাকার টিকিট থেকে তিরিশ টাকার টিকিট কিন্তু রিটার্ন করে দিয়েছি। আমি বলেছি, না আমি কাজকর্ম করি না, কিছু করি না, স্বামীর পকেট মেরে চলি, তো আমি ষাট টাকা কোথার থেকে দিব? আমি তিরিশ টাকা দিয়ে যদি হয় অর্ধেক তাহলে দিয়ে যান, না হলে দিতে হবে না, আমি নেব না। তারপরে ও তো তিরিশ টাকা দিয়ে আমাকে অর্ধেক টিকিট দিয়ে চলে গেছে। এবার টিকিটটা রেখে দিয়েছি। ওটা ছিল কবেকার ঘটনা জানো তো? ওটা আঠাশ তারিখের ঘটনা ছিল, না সরি, ওটা উনত্রিশ তারিখের ঘটনা ছিল। তারপর তো আমি রেখে দিয়েছি। এবার ওই দিদিভাইটা আর দিদিভাইয়ের ছেলে ওরা তো টিকিট মিলিয়েছে, আর আমি তো টিকিট কাটি না, যেহেতু আমার ওইটা কিভাবে মেলাবো কি সমাচার আমি কিছুই জানি না। তো ঘরের মধ্যে রেখে দিয়েছি টিকিটটা। এবার রাখার পর কি হয়েছে জানো তো, গতকাল, এতদিন কিন্তু ঘরেই ছিল, গতকাল ছিল একত্রিশ তারিখ। গতকাল আমি জামা কাপড় মেলছিলাম দুপুরবেলায়, তখন কিন্তু আমার ওই পাশের বাড়ির দিদিভাইটা তো চাকরি করে, তোমাদেরকে আগেই বলেছি। তো সেই দিদিভাইটা ডিউটির থেকে এসেছে, আমাকে দেখেছে, দেখে বলছে তোমার তো লটারি লেগেছে। তো আমি বলছি কি বলো, আমার লটারি লেগেছে? বলে হ্যাঁ, সেদিন তুমি এত নম্বর নিয়েছিলে না? তো আমি বললাম কি জানো, আমার তো খেয়াল নেই, নিয়েছি তো এটা জানি, আমি তো মিলাইও নি। বলছে মিলাও মেলাও, তোমার তোমার লেগেছে। তারপর যেন ঘরে এসে লটারিটা খুঁজে বেড়াচ্ছি, আর পাচ্ছি না, কোথায় যে রেখে দিয়েছি খুঁজেই পাচ্ছি না, অভ্যেস নেই তো তার জন্যে আর কি। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর লটারিটা পেলাম, কিন্তু পেয়ে তারপরে মেলালাম, মিলিয়ে দেখছি হ্যাঁ লেগে গেছে আমার। তবে কতগুলো লেগেছে দাঁড়াও এখনই বলছি না, একটুখানি ধৈর্য ধরো, নিশ্চয়ই বলবো।
তো তোমরা তো অনেকেই খুশির খবরটা জানার জন্য অধীর আগ্রহে বসে আছো, তো খুশির খবরটা দেবার জন্যই এলাম আর কি। আর তোমাদের কথা আমি বলেছি, এখন আর ভিডিও আমার করতে হবে না, তার কারণ হলো ভাগ্য যে খুলে গেছে, আমার ভাগ্যর লটারি তো লেগে গেছে, তাই না বলো? তো ভিডিও এত কষ্ট করে ভিডিও দিয়ে ভিডিও দেখে আর কোনো লাভ নেই, কোনো দরকার নেই, তাই না? আর আমার মনে হলো এই খুশির খবরটা তোমাদেরকেও জানানো দরকার, তার জন্য কিন্তু জানাতে চলে এলাম। এখন আমি আনন্দে একদম আত্মহারা, আমার আর ভিডিও করতেও ইচ্ছে করছে না, ভিডিও দেখতেও ইচ্ছে করছে না। তো আমি কি করব বলো, আমার তো পাগল মন, এতটাই খুশি হয়েছি, মেয়ে মানুষ লটারি পেয়েছি, এটা কিন্তু খারাপ না, মানে কম খুশির কথা হতে পারে না বলো তো। ছেলেরা লটারি কাটে এটা আমি জানি, তবে মেয়েরা কাটে এটা জানি না। তবে জানো তো, কালকে ফেসবুক দেখছিলাম, ফেসবুকেও দেখলাম একজন মহিলা এক করোড় টাকা পেয়েছে, কিন্তু দেখে বেশ ভালো লাগলো। ও তার মানে মহিলারাও লটারি কাটে। না না, ভয় পেও না, আমি কিন্তু জুয়াড়ু নই, আমি আর লটারি কাটবো না, আমার এটাই হয়তো শেষ লটারি। কেন আবার যদি লোভে লোভে কাটতে যাই, দেখা গেল লটারিতে যেগুলো পেয়েছি সেগুলো একবারে শেষ হয়ে যাবে, তাই না? লটারির টাকা তো লটারিতেই চলে যায়। তো নিজের মনকে একদম সেভ করে রাখবো, একদম লটারির দিকে ঢুকাবো না আর, তাই না? তোমরা অনেকেই ভাববে দিদিভাই তুমি লটারি কেটেছো, ওই যে বললাম, ওই যে ওই দিদিভাইটাও বললো, আর কেন যেন সবাই নিল। বারবার বলছিলাম নেব না, কিন্তু ওই যে কাকুটা বারবার বলছে নে মা নে, বলা তো যায় না, ভাগ্যে লেগেও যেতে পারে। তবে পস্তাচ্ছি কি জানো তো, যেহেতু আমাকে ষাট টাকার লটারি দিয়েছিল, তবে আমি ষাট টাকার না নিয়ে কেন যে তিরিশ টাকা নিলাম, এখন পস্তাচ্ছি। ষাট টাকার নিলে খুব ভালো হতো। জানো সত্যি কথা বলতে কি, আমার কাছে না টাকাও ছিল না গো, আমার কাছে শুধু পঞ্চাশ টাকাই ছিল, ওখান থেকে তিরিশ টাকা দিয়ে নিয়েছি। যদিও আর দশ টাকা আমি কারো কাছ থেকে হাওলাত চাইলে নিশ্চয়ই পেতাম, কিন্তু বলো তো কি হাওলাত করে লটারি কাটবো, এটা কেমন লাগে না, একটা প্রেস্টিজ হয়ে যায় না বলো তো, যে দেখো মহিলাটা লটারি কাটছে, তাও আবার হাওলাত করে নিয়ে, কর্জা নিয়ে, তাই না? তো তার জন্য নিইনি। তো এখন মনে হচ্ছে নিলে বেশ ভালোই হতো। তোমরা তো ভাবছো দিদিভাই কখন বলবে কত টাকা পেয়েছে, দাঁড়াও না বলছি, বললেই তো তোমরা চলে যাবে গো এখান থেকে, একটুখানি দাঁড়াও, একটুখানি ধৈর্য ধরো। তো দেখো এবার কিন্তু এই যে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি, আর আমি কিন্তু ঘরদোর এভাবেই ঝাড়ু দিই এখন বসে বসে, যেহেতু নিচু হয়ে ঝুঁকে ঝুঁকে পারি না, তো এভাবেই বসে বসে কিন্তু ঝাড়ু দিই। আর কয়েকদিন থেকে বলেই যাচ্ছি ঘরের কাজ কিন্তু বেশিরভাগটা তোমাদের দাদাভাই করে। স্টিলের বাসনপত্রগুলো ওগুলো বসে কোনো রকম করে মেজে নিই, কিন্তু কড়াই টড়াইগুলো তোমাদের দাদাভাই মাজে। তো সম্পূর্ণ কাজকর্ম তো হয়ে গেল। এখানে দেখো ভিডিওটা কীরকম হয়েছে, বাইরে প্রচুর রোদ উঠছিল, ক্যামেরার দিকে তাকাতেই পারছিলাম না, বুঝতেই পারছিলাম না। তো ডাস্টবিনের যে নোংরাগুলো হয় ওই নোংরাগুলো পোড়াতে চলে গিয়েছিলাম, তো নোংরাগুলো পুড়িয়ে তারপরে স্নান করে নিয়েছি আর কি। এটা এই অংশটুকু ছিল কিন্তু গতকালের ভিডিও।
তোমাদেরকে তো বললামই তিন দিনের ভিডিও আছে এখানে। গতকালের ভিডিওতে যে বা যারা ওই এক মিনিটের ভিডিওতে কমেন্ট করেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সব সময় ভালো থেকো। আমি সময় সুযোগ হলে নিশ্চয়ই তোমাদেরকে দেখে দেব। তো আমি তো বললামই আমি আর ভিডিও করব না। তো দাঁড়াও এবারে বলবো তোমাদেরকে আমি কত টাকা পেয়েছি। এখানে দেখো স্নান করে জামা কাপড় মেলে দিয়েছি, মেলার সময় তো আর তুলতে পারি দেখাতে পারি না, মেলে টেলে দেখাচ্ছি। আর এখানে দেখো বসে আছি, আর আমার মশারিটা দেখতে পাচ্ছ, প্রচুর মশা জানো তো। যখনই আমার ভালো লাগে না তখনই গিয়ে ধূপ করে শুয়ে পড়ি, আর মশারিটার দুটো কোনা টানিয়ে আমি শুয়ে পড়ি আর কি। দাঁড়াও এবার বলবো, তোমরা অধৈর্য হয়ে যাচ্ছ তো, এবার বলছি জানো লটারিতে আমি কত পেয়েছি? ছশো টাকা পেয়েছি লটারিতে। তবে কি আমি আর ইউটিউব করব না তোমরা বলো তো? পোকার মতো কথা না গো, এতক্ষণ যা বললাম সব ভুলভাল। আমি ইউটিউবও করব, তোমাদের পাশেও আছি, থাকবো। আর ওই যে হঠাৎ করে কেটে ছশো টাকা পেয়েছি, এবার কিন্তু আমি সত্যিটা বলে দিলাম তোমাদেরকে। তবে তোমরা কে কে মিষ্টি খাবে চলে আসো, মিষ্টি খাওয়াবো তোমাদেরকে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা।